আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। সনাতন ধর্মীয় মানুষদের একটি শুভ দিন মকর সংক্রান্তি। আর এই মকর সংক্রান্তির দিনেই প্যাক অ্যান্ড গো পর্যটন সংস্থার তরফ থেকে নতুন কার্যালয়ের শুভ সূচনা হলো বুধবার মকর সংক্রান্তির দিনে। খড়দা রহড়াবাজার মোড়ে এদিন এই কার্যালয়ের শুভ সূচনা করেন শিবানন্দ আশ্রমের শিবানন্দ মহারাজ। উলুধ্বনি, শঙ্খধ্বনি, ফিতে কেটে শুভ সূচনা করেন সংস্থার কর্ণধার রঞ্জন ভূঁইয়া। এছাড়া তত্ত্বাবধানে এই পর্যটনের সংস্থার সদস্যরা ব্যারাকপুর মহকুমা সহ বিভিন্ন এলাকার পর্যটকদের ইতিমধ্যে দেশের বিভিন্ন রাজ্যে যেমন রাজস্থান, কাশ্মীর, পাঞ্জাব, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, সিকিম সহ পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার পর্যটন কেন্দ্র সহ নানা অফবিট পর্যটন কেন্দ্রের ভ্রমণ করিয়ে সুনাম অর্জন করতে পেরেছে। আর এই পর্যটন কেন্দ্রের সংস্থার তরফ থেকে এই নতুন কার্যালয় উদ্বোধন রাখা হয়েছে এবং নানা আকর্ষণীয় অফার। এ বিষয়ে বলতে গিয়ে উদ্বোধক শিবানন্দ মহারাজ ও কর্ণধার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানালেন, প্যাক অ্যান্ড গো পর্যটন সংস্থা দীর্ঘদিন ধরে সুনামের সঙ্গে কাজ করে চলেছে এবং যাবে বলেই তাদের ধারণা। 24 ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
तो खराब चीज है ये, जहाँ पे जाओ।
যে ছেলেরা আমার পাশে বসে আছে, রঞ্জন, বাপন, অনেকের নাম জানি না, কিন্তু আমি মনে করি এদের সঙ্গে আমি একবার গেছিও, যার ফলে আমার এদের প্রতি একটা আমার দুর্বলতা বলো, আস্থা বলো, আমার একটা হয়ে গেছে। এবং আমি মনে করি যে এরা এত সততার সঙ্গে এবং নিজেদের কায়িক পরিশ্রম দিয়ে মানুষের পাশে থেকে মানুষকে নিয়ে যেভাবে বিভিন্ন জায়গায় ভারতবর্ষের নিয়ে যায় এবং তাদেরকে সযত্নে আবার নিয়ে আসে সঙ্গে করে। আমি অনেকে কথা শুনেছি, অনেক জানিও, কিন্তু আমার মনে হয় তার থেকে এরা ছোট হয়েও আজ যেভাবে কাজ করছে, আমার মনে হয় এতে করে মানুষ এদের সাথে যদি যায়, সবাই আমরা বাঙালিরা ঘুরতে বেশি ভালোবাসি। আর বিভিন্ন অ্যাড এজেন্সি, বিভিন্ন জায়গায় বিভিন্ন ট্যুর এজেন্সি আছে যারা বিভিন্ন জায়গায় অ্যাড দেয় paper এ বা tv তে, ইলেকট্রনিক্স media য়, এবং মানুষের পরে পরে দেখা যায় প্রচুর কমপ্লেন থাকে। এবং আমি যেটুকু গিয়ে বা আমার সঙ্গে আমি যতটুকু এদের সঙ্গে এসে মানে ঘুরে এসে এবং এদের সান্নিধ্যের থেকে, এদের সঙ্গে থেকে আমি যতটুকু বুঝেছি যে বিশ্বাসযোগ্যতার জায়গাটা আমার মনে হয় সবার কাছে একটা সুদৃঢ় থাকবে। সবাই আনন্দের সঙ্গে ঘুরতে যেতে পারো এবং আনন্দের সঙ্গে ঘুরে আসতে পারো। একবার ঘুরে এসে দেখো না যে আমার কথাটা কতটা সত্যতা আছে। আমি মনে করি রঞ্জন, বাপন এবং আরও যারা আছে এখানে প্যাক অ্যান্ড গো, তারা নিজেদের পরিবারের মতো সঙ্গে থেকে এবং আনন্দের সাথে সবাইকে ঘোরাচ্ছে এবং আগামী দিন ঘোরাবে। আমি মনে করি তোমরা এসো এবং এই pack and go tour and ট্রাভেলসের family member হও, দেখবে আনন্দ পাবে। বাঙালি তো আনন্দপ্রিয়, ঘুরতে ভালোবাসে। সেই দিক থেকে আমি মনে করি একটা সুন্দর জায়গা, তোমরা নিশ্চয়ই ঘুরে আসার পরে মন্তব্য রাখতে পারো বা বলতে পারবে, এইটুকু আমি বলতে পারি। আমি মনে করি আগামী দিন এই pack and go tour and travels আরও বড় দিকে বড় জায়গায় পৌঁছাক, মানুষের পাশে যাক, শুধু আমাদের ভারতবর্ষ নয়, ভারতবর্ষের বাইরেও নিয়ে যাওয়ার তারা পরিকল্পনা নেবে। আমি মনে করি সবার সহযোগিতা নিয়ে, এবং তোমরা যদি সবাই সহযোগিতা করো, সবাই আসো, এদের পাশে থাকো, তাহলে আমার মনে হয় এরা আগামী দিন আরও বড় কাজে এগিয়ে যেতে পারবে। আর আমি তো আছি, আমার আশীর্বাদ সর্বদাই থাকবে দুহাত। জয় মা, জয় ঠাকুর শ্রী রামকৃষ্ণ, জয় মা, জয় মা, জয় মা।
আমরা সারা ভারতবর্ষে ট্যুর করছি। ফরেন ট্যুর আমরা এখনও শুরু করিনি, কিন্তু আমাদের ভাবনায় আছে, আগামী দিন নিশ্চয়ই করব। এই মুহূর্তে আমাদের আপকামিং অনেকগুলো ট্যুর আছে, যেরকম অরুণাচল প্রদেশ আছে, কাশ্মীর আছে, লাদাখ আছে, স্পিতি ভ্যালি আছে, কিন্নর কল্পা আছে। এই ধরনের ট্যুরগুলো আমরা বেশি করি আর কি। ছোটোখাটো ট্যুর তো এমনি হয়, কিন্তু এই ধরনের ট্যুরগুলো আমাদের আগামী মে মাস পর্যন্ত আছে। এবং বাবা যেটা বললো, এটা আমাদের কাছে একটা অনেক বড় পাওনা। বাবা আমাদের সাথে স্পিতি ভ্যালি ট্যুরে গেছিলো এবং বাবা তার নিজস্ব অভিজ্ঞতা বললো, এটা আমাদের জন্য অনেক বড় পাওনা, অনেক বড় প্রাপ্তি বাবার কাছ থেকে এই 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 এটা পাওয়া। তা আপনারা তো সবই শুনলেন।
বলছি, কাস্টমার স্যাটিসফ্যাকশন।
আজকে ওপেনিং, এটা এই দিনের জন্য আপনাদের দেওয়া ছিল যে যারা আজকে বুকিং করবে সেটা আজকের জন্য বলেছিলাম, কিন্তু আজকে আমি এটাকে আরও 7 দিনের জন্য বাড়িয়ে দিচ্ছি। আগামী 7 দিন আপনাদের মাধ্যমে যাদের কাছে খবরটা পৌঁছবে, যারা বুকিং করবে তাদেরকে বিভিন্ন ট্যুরে বিভিন্ন রকম অফার আছে, 500 থেকে 1000 পর্যন্ত ছাড় আছে। এবং এছাড়াও আরও কিছু লাকি ড্র হিসেবে আমরা তাদের ছাড় দেবো, সেগুলো থাকছে।
অনেক ট্যুর অ্যান্ড ট্রাভেলস তো আছে, কেন আপনার?
আমাদের একটা ক্যাপশন আছে, সেটা হচ্ছে সস্তায় নয় স্বস্তিতে ট্যুর করুন। অনেক কোম্পানি অনেক রকম অফার দিচ্ছে, অনেক বাজেট কম দেওয়ার চেষ্টা করছে, কিন্তু তারা আলটিমেট ঠিকঠাক ট্যুর পরিষেবা দিতে পারবে কিনা আমাদের জানা নেই। আমরা সবসময় বলি আমরা একটা নির্দিষ্ট ভালো মানে রিজনেবল রেটে কাজ করার চেষ্টা করি এবং আপনি নিশ্চিন্তে স্বস্তিতে যেতে পারবেন, কোনো টেনশন থাকবে না আমার সাথে গেলে।
আপনার নাম?
রঞ্জন গুঁই।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।